হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো এবারের বুয়ে পাসটা আমি বাইর করতে পারি নাই, শেষে বাইর করতেছি, যাই দেখি কত ডায়মন্ডটা দেয়। 430 ডায়মন্ড আছে, দেখি। হ্যাঁ, টোকেন দেওয়ার সিস্টেম দেখতেছো, একটা দুইটা দুইটা একটা, 10টা পড়ছে, 10টা দুইটা একটা একটা, 40টা হয়েছে। 90টা হইলে ফিমেলটা নিয়ে নেওয়া যাবে। যাক, ভালোই টোকেন দিচ্ছে। হ্যাঁ, একটা দুইটা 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 পাঁচটা দিস. এডিবেলের টোকেন দেওয়ার সিস্টেম আমি আমার মাথায় খেলতেছে না। একটা দুইটা একটা দুইটা করি। তো দেখা যাক আমরা বইফাসটা মেন রেটটা পাই কিনা। 10টা 10টা দুইটা একটা, মানে এরকম করে যদি টোকেন দেয়। হ্যাঁ, এমনি বইয়ে পাশটা খুবই জঘন্য, আমার কাছে খুবই জঘন্য লাগছে, মানে ভালো লাগে নাই। তবুও বাইর করে কী করবো আর, টাকা কুট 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 খেলতেছি, বুঝছো। যাই হোক, দেখা যাক। 86 ভাই মেনটা দিয়ে দিছে, ও অভিনন্দন। যাক, বইয়ে পাঁচটার মেন রেটটা পাই গেছি। তো মানে 400 ডায়মন্ড দিয়ে আমি 430 ডায়মন্ড, হয়তো 430 ডায়মন্ড দিয়ে আমি ফুল রেট পাই গেছি। আবার আগামীবারের বুয়ে ফার্স্টার ফিমেলটাও পাই গেছি। যাক, অনেক ভালো লাগলো। হ্যাঁ, ভালো থাকবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আমি লাইভে আসলে অবশ্যই গিভওয়ে করি, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? ওকে, ধন্যবাদ সবাই। কী নেবো? টোকেন নিয়ে নেই নাকি?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
যাক, তো সবাই ভালোবাসা নিবা, ভালো থাকবা। I love you ভাইয়ারা।
Starving. Oh man, I should have finished those deep fried chicken wings.
চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না, ঠিক আছে?